আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, প্রিয় ভিউয়ার্স, প্রিয় গাইস, আপনারা যে যেখান থেকে ভিডিও দেখছেন, আলহামদুলিল্লাহ চলে আসলাম আজকে আমি আপনাদের সামনে 2000 কাম মডেল?
موديل 16.
2016 মডেল। 2016 মডেলের গাড়িটা সেল হবে, কাগজপত্র সব আপডেট আছে। যার গাড়ি সে বলছে মিয়া বল মিয়া, মিতিন বল মিয়া গাড়ি, আরবিয়ানের গাড়ি, মাশাআল্লাহ অনেক ভালো লাগে আমার কাছে। তাই কালারটা দেখেন আপনারা, আনকমন কালার গাড়িটা দেখেন। এই যে দেখেন, এই যে রিমোটের সাহায্যে সব কিছু রিমোট দেখেন আপনারা। বা সিটটা ধুতে 150 টাকা লাগবে। দেখেন সীমিত খরচে আপনি সারতে পারবেন। গাড়িটার ইঞ্জিন খুবই ফ্রেশ, খুবই ভালো। আমি ইঞ্জিনটা দেখাবো, আপনার কোথায় যাবেন না, ফার্স্ট রেডি। এই দেখেন মডেল 16, 2016 মডেল। আমি আবারও বলছি 16 মডেল গাড়ি, কাগজপত্র সব আপডেট আছে, ফার্স্ট সিস্টেম রেডি আছে, গাড়ির কোনো মাইন নেই, কোনো আঘাত নেই। ভিতরে দেখাচ্ছি, আসেন আপনারা। মডেল 2016, 15 লাস্ট, ইজতেমার 16। বিসমিল্লাহ। এই যে দেখেন আমি স্টার্ট দিচ্ছি, আপনারা আমার সাথে থাকুন। এই যে
هذه أحسن من هذه.
মেয়ে বল মেয়ে গাড়ি, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন অটোমেটিক গাড়িটা। হ্যাঁ, এয়ার ব্যাগ সেলিম ভাইয়া, এয়ার ব্যাগ সেলিম। এই যে দেখেন মুকাইব সকল স্যার করলো সকল সব কিছু চলে।
كله شغال.
এই যে দেখেন মাকিনাটা দেখুন আপনারা, মাকিনাটা দেখাচ্ছি। আমার নাম্বারটা রেখে দেন 051013378 0। আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।